যৌনশক্তি বৃদ্ধিকারা হাতিশুর গাছ। ১. শুক্রাণু বৃদ্ধি। আয়ুর্বেদ শাস্ত্র মতে এই গাছের মূলের রস বীর্য ঘন করতে এবং শুক্রাণুর গুণগত মান বৃদ্ধি করতে সাহায্য করে। ২. শারীরিক দুর্বলতা দূর। দীর্ঘস্থায়ী ক্লান্তি বা শারীরিক দুর্বলতার কারণে যৌন আকাঙ্ক্ষা কমে গেলে এর রস শক্তিবর্ধক হিসেবে কাজ করে। ৩. ধাতু ক্ষয় রোধ। অনেক সময় প্রস্রাবের সাথে ধাতু ক্ষয়ের সমস্যা দেখা দেয়, যা শরীরকে দুর্বল করে দেয়। হাতিশুর গাছের মূলের রস এই সমস্যা সমাধানে ব্যবহৃত হয়। ৪. যৌন উদ্দীপনা। এটি প্রাকৃতিকভাবে শরীরের হরমোন ব্যালেন্স ঠিক রাখতে সাহায্য করে, যা পরোক্ষভাবে যৌন ক্ষমতা ধরে রাখতে সহায়ক। আরও গুরুত্বপূর্ণ উপকারিতা। ১. ক্ষত নিরাময়। শরীরের কোনো অংশ কেটে গেলে এর পাতার রস লাগালে দ্রুত রক্ত পড়া বন্ধ হয় এবং ক্ষত শুকায়। ২. ফোড়া সারাতে। ফোড়া হলে হাতিশুর পাতা বেটে হালকা গরম করে প্রলেপ দিলে দ্রুত পেকে যায় অথবা বসে যায়। ৩. বিষাক্ত পোকার কামড়ে। বিছা বা কোনো বিষাক্ত পোকা কামড়ালে পাতার রস দিলে জ্বালা পোড়া ও বিষ কমে। ৪. চর্মরোগ। দাদ, হাজা বা চুলকানিতে এই পাতার রস অত্যন্ত কার্যকরী। ৫. বাতের ব্যথা। গাঁটে বা গিটে ব্যথায় পাতার রস মালিশ করলে আরাম পাওয়া যায়। ৬. জ্বর উপশম। সর্দি জ্বরে হাতিশুর গাছের পাতার রস বেশ উপকারী। ৭. কাশি ও কফ। পুরনো কাশি বা বুকে কফ জমলে এর পাতার রস মধুর সাথে মিশিয়ে খেলে উপকার পাওয়া যায়। ৮. চোখের সমস্যা। চোখের লাল ভাব বা চোখ ওঠা সারাতে এর পাতার রস পরিষ্কার পানিতে মিশিয়ে ব্যবহার করা হয়, বিশেষজ্ঞের পরামর্শে। ৯. দাঁতের মাড়ির রোগ। মাড়ি ফুলে গেলে বা রক্ত পড়লে এর কোয়াথ দিয়ে কুলকুচি করলে উপকার হয়। ১০. টাইফয়েড। টাইফয়েড জ্বরে এই গাছের রস শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। ১১. ব্রণ দূর করতে। মুখে ব্রণের উপদ্রব কমাতে পাতার রস সরাসরি ব্যবহার করা যায়। ১২. অ্যালার্জি। দীর্ঘদিনের অ্যালার্জি বা র্যাশ কমাতে এই পাতার রস কার্যকরী। ১৩. হজম শক্তি। পরিপাকতন্ত্রের সমস্যায় পরিমিত সেবনে হজম শক্তি বৃদ্ধি পায়। ১৪. মূত্রনালীর ইনফেকশন। প্রস্রাবের জ্বালাপোড়া কমাতে এর রস সাহায্য করে। ১৫. মাথা ব্যথা। কপালে এই পাতার রস মালিশ করলে সাইনাস বা সাধারণ মাথা ব্যথা কমে। ১৬. স্তনের প্রদাহ। স্তনে ব্যথা বা ফোলাভাব কমাতে পাতার প্রলেপ ব্যবহার করা হয়। ১৭. রক্ত পরিষ্কারক। এর রস রক্ত পরিষ্কার করতে এবং চর্মরোগ প্রতিরোধে সহায়তা করে। ১৮. শরীরের জ্বালাপোড়া। হাত পায়ের তালু জ্বালাপোড়া করলে এর রস প্রলেপ দিলে শান্তি পাওয়া যায়। ১৯. ফেটে যাওয়া চামড়া। শীতকালে পা ফাটা রোধে এর পাতার রস ও তেল মিশিয়ে লাগানো যায়। ২০. অ্যান্টিঅক্সিডেন্ট। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে পরোক্ষভাবে ভূমিকা রাখে। খাওয়ার নিয়ম ও সতর্কতা। হাতিশুর গাছ ব্যবহারের ক্ষেত্রে কিছু নিয়ম মেনে চলা জরুরি। সাধারণ সেবন। সাধারণত ১০ থেকে ১৫ মিলি পাতার রস আধ কাপ পানির সাথে মিশিয়ে দিনে ১ থেকে ২ বার খাওয়া যেতে পারে।
বাহ্যিক ব্যবহার: ক্ষত বা চর্মরোগের জন্য পাতা বেটে পেস্ট আকারে লাগানোই সবচেয়ে নিরাপদ। সতর্কতা: এই গাছে কিছু অ্যালকালয়েড থাকে যা লিভারের জন্য দীর্ঘমেয়াদে ক্ষতিকর হতে পারে, তাই এটি একটানা অনেক দিন সেবন করা উচিত নয়। গর্ভবতী নারী ও শিশুদের ক্ষেত্রে এটি অভ্যন্তরীণভাবে সেবন করা নিষেধ। বিশেষ দ্রষ্টব্য: যে কোনো ঔষধি গাছ নিয়মিত খাওয়ার আগে একজন অভিজ্ঞ কবিরাজ বা চিকিৎসকের পরামর্শ নেওয়া অবশ্যই প্রয়োজন। #হাতিশুর, #HerbalMedicine, #NatureHealing, #Ayurveda, #MedicinalPlants, #প্রাকৃতিক চিকিৎসা।